আমি হলাম মুহাম্মদ। 2 নম্বর বললেন ওয়া আহমদ, দ্বিতীয় নাম হলো আহমদ। 3 নম্বর নাম বললেন ওয়া আনাল মাহি আল্লাযী ইয়ামহুল্লাহু বিয়াল কুফর, আমার আরেকটা নাম হলো মাহি। মাহি মানে যিনি মুছে দেন, নিশ্চিহ্ন করে দেন। নবী বলেন আমার এই নামের কারণ হলো আল্লাহ আমার মাধ্যমে কুফরকে, শিরিককে, জাহেলিয়াতকে, ভণ্ডামিকে নিশ্চিহ্ন করে দেন, মুছে দেন। 4 নম্বর নাম বললেন ওয়া আনাল হাশির, আমি একত্রকারী। একত্রকারী কিভাবে? আল্লাযী ইউহশারুন নাস আলা কদমি, কারণ কিয়ামতের দিন সমস্ত মানুষকে আমার কদমের সামনে তাদেরকে একত্রিত করা হবে। আর 5 নম্বর নাম ওয়া আনাল আকিব, আমি হলাম আকিব। আকিব কাকে বলে? নবী নিজেই ব্যাখ্যা দিয়েছেন, অর্থাৎ আল্লাযী লা নাবিয়্যা বাদি, যিনি সবার শেষে আসেন, যার পরে আর কোন নবী আসবে না। যিনি এসেছেন সবার পরে, তারপরে আর কেউ নবী আসবে না। হ্যাঁ, তারপরে নবী তো আসবে না, তবে নবীর দাবি আবার অনেকে করবে। আল্লাহ রসুল বলেন কিয়ামত হবে না যতদিন না অন্তত এমন কিছু দাজ্জালের আবির্ভাব ঘটে যাদের সংখ্যা 30 হবে, যারা প্রত্যেকে নিজেকে নবী দাবি করবে, অথচ আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। তো এই যে নবীজির সবগুলো নামের মধ্যেও 1 নম্বর নাম আমরা জানি, যেটা আমরা কালেমার মধ্যেও পড়ি, মুহাম্মদ। এই মুহাম্মদ মানেই হলো মানিজতামাত ফীহিল খিসালুল মাহমুদাতু কুল্লুহা, প্রশংসা করার উপযুক্ত যত গুণ আছে সবগুলো গুণ যার একার ভেতরে থাকে তাকেই মুহাম্মদ বলে।